আরে মুসলমান ইমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আনছো, আমল করছো, তারা হলো আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ভালো মানুষ, সবচাইতে ভালো মানুষ। আর যারা কোরআন মানে না রে, 114টা সূরার ভিতরে আমি সব মানি, সব মানি, সব মানি, একটা মাত্র মানি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সব মানি কিন্তু সুদ মানি না, একটা কথা মাত্র মানি না, আমি সব মানি রে। আরে মুসলমান ইমানদারেরা রে, সব মানি কিন্তু এই সুদটা আমি মানি না। তাহলে কি আমি ইমানদার থাকবো না? ইমানদার থাকবো? ইমানদার থাকতে পারবো না। আমার সব মানতে হবে। বিসমিল্লাহর বা থেকে শুরু করে রে সূরা নাসের সিন পর্যন্ত আমাদেরকে মানতে হবে। একটা এদিক ওদিক করা যাবে না। অর্ডার কার? আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার। আমার মন চাই জিন্দেগি চালানো যাবে না। অনেকেই বলে হুজুর কিছু কিছু জিনিস সমাজের নিয়মতান্ত্রিক ভাবে মানতে হয়, সবকিছু ইসলাম দিয়ে হয় না। কিছু কিছু মুনাফিক আছে, কি বলে, সবকিছু ইসলাম দিয়ে হয় না হুজুর, কিছু কিছু জিনিস একটু শিথিল করতে হয়। আমি বলি হ্যাঁ, এটা তোমার বাপদাদার ধর্ম তো, তোমার বাপদাদার বানানো কিতাব, তাই কিছু কিছু জিনিস আমাদের মন গড়া করে দিব না। ভণ্ড মুসলমান ইমানদারেরা, মুনাফিক চেনেননি? মুনাফিক কারা চেনেন? মুনাফিক কারা? এই মুনাফিক হলো দাড়ি টুপি যারা, তারা হলো মুনাফিক। নামাজ পড়ে যারা, তারা হলো মুনাফিক। হজ করে যারা, তারা হলো মুনাফিক। এবার বলতে পারেন হুজুর নামাজ পড়ে আবার মুনাফিক হয় কেমনে? দাড়ি রেখে আবার মুনাফিক হয় কেমনে? লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া রে আবার কেমনে মুনাফিক হয়? মুসলমান, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যারা নামাজ পড়ে না রে, যারা নামাজ পড়ে না তারা মুসলমান। হিন্দুর ভিতরে আরে আবেদ আর বেমুসলিমদের ভিতরে পার্থক্য হলো সালাত। একজন মুসলমান আর বিধর্মীর ভিতরে পার্থক্য হলো সালাত, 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 ঠিক না?
সালাতের মাধ্যমে পার্থক্য করা যাবে কে মুসলমান কে অন্য ধর্মের লোক। কারণ মুসলমান আজান হলে রে মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মুসলমান আজান হলে মসজিদ ছাড়া থাকতে পারে না, ঠিক না? ও মুসলমান ইমানদারেরা রে, এই জন্য সালাত হলো পার্থক্য করে দেয় এটা মুসলমান নাকি মুসলমান না। যে কথা বলতে গেছিলাম, মুসলমান ইমানদারেরা রে, কোরআন আমাদের প্র্যাকটিক্যালি ভাবে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। যেভাবে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবেই মানতে হবে। কিছু মানলাম আর কিছু ছেড়ে দিলাম, আমার বুঝে আসে না বিদায় আমি বুঝি না, আর বুঝিও না মানিও না। আর একজন বুঝাইতে চায় আমি হেডটাও বুঝি না। এরকম আছে না ভাই? অনেক মানুষ আছে নিজে নিজে পণ্ডিত সাজে রে, আমি নিজে যা বুঝি আমি এটাই বুঝবো, আর একজন আমার যতই বুঝাক আমি বুঝবো না ইচ্ছাকৃত ভাবে। আরে মুসলমান ইমানদারেরা, এই জন্য যদি আমরা এই দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠত্ব পাইতে পারি, যদি আমরা শ্রেষ্ঠত্ব পাইতে চাই, তাহলে কিভাবে পাবো? আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনে আমল করে। যে কথা বলতে গেছিলাম, ধর্ম ব্যবসায়ী হলো তারা কিভাবে বললেন হুজুর বুঝাইয়া দেন কিভাবে বললেন রে। দেখেন মুসলমান দাড়ি টুপি লাগাইয়া মসজিদে গেল, সালাত আদায় করলো, ফজরের সালাত পড়িয়া আবার তার জমিতে চাষাবাদের জন্য কাজ করতে গেল। চাষাবাদের কাজ করতে যাইয়া রে আর একজনের জমি থেকে এক মুষ্টি কলাই উঠাইয়া নিয়ে গেল। নামাজ পড়ে আসছে ফজরের সালাত, গরুর খাবার হয়ে যাবে এক মুষ্টি নিলে। এটা কি মুনাফিক? এটা কি ভালো কাজ? ভালো খারাপ, এই কোরআন হলো ভালো খারাপ পার্থক্যকারী। আর ও কি করলো? নামাজ পড়ে এসে আর একজনের জমির ভিতরে নিজের জমি ঢুকাই দিয়েছে। আছে না এরকম? জিকিরে ফিকিরে আইল কুবায় লা ইলাহা ইল্লাল্লাহ কই এক কূপ দেয়, আর একজনের আলী কবরের শীত ভিতরে জমির ভিতরে ঢুকাই দেয়। জমি তখন কিনতে যাবে, বলে কি জমির কি অবস্থা, জমির কি হালাত, বলো রে বলো জমির কি হালাত, তোমার জমিটা কিনতে চাই, কিনতে পারে একবার নির্ভেজাল, জমি একটু বেশি ছাড়া কম নাই, জমি একটু কি বেশি ছাড়া কম নাই। কিরে ভাই বেশি কেমনে হইলো? আজকে আমি 40 বছর ধরিয়া রে জিকিরে ফিকিরে আল কুবাচ্ছি, একটু বেশি ছাড়া কম নাই। এটা হলো মুনাফিক। নামাজ পড়ে আবার হাজি লাগাবার জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য মক্কায় হজ করে না, একমাত্র হাজি নাম লাগানোর জন্য, আলহাজ নাম টুক লাগানোর জন্য হজে যায়।
যেন আমাকে আলহাজ বলে। এক মাহফিল এরকম গেছিলাম, তার নামে আলহাজ লাগায় নাই বেদায় সে সেই মাহফিল আসলোই না। আলহাজ কেন লাগাইলো না? আমি এত টাকা করে হজ করে আসলাম, খরচ করে, আলহাজ দিল না একটু। এরা হলো কি ভাই? মুনাফিক। আর যারা সালাত পড়েই না, এদের আবার মুনাফিক বাকি আর ইমানদার বাকি, এটা কিছুই না। এ মুসলমানের খাতার নামই থাকতে পারে না, এ মুসলমানই না। যারা সালাত পড়ে না, ধর্মের কাজের সাথে কোনো সম্পৃক্ততা নাই, এরা তো মুসলমানই না। এদের আবার মুনাফিক কিসের? মুনাফিক কারা হয়? মুসলমান যারা হয়, দাবি করে যারা, আবার বিধর্মীদের সাথে গোপনে গোপনে আড্ডায় এই ধর্মকে অপমান করার জন্য, কোরআনকে অপমান করার জন্য কাজ করে যায় তারা, তারা হলো মুনাফিক। এই জন্য আমার আবার এখন এখানে মুনাফিকের কোনো রাষ্ট্র হয় না ভাই, মুনাফিকের কোনো গ্রাম হয় না, মুনাফিকের কোনো রাষ্ট্র হয় না, মুনাফিকের কোনো দেশ হয় না। মুনাফিক আমার আপনার ভিতরে থাকতে পারে, যেখানে সেখানে থাকতে পারে, ঠিক কিনা? নিফাকি মুক্ত জীবন যাপন করতে হবে। মুনাফিকের সম্পর্কে রাসূল বলছে রে, মুনাফিকের স্থান হলো সর্বনিম্ন জাহান্নামে। নাউজুবিল্লাহ, সর্বনিম্ন জাহান্নামে, সর্বনিম্ন স্থানে থাকবে মুনাফিক যারা। মুনাফিকি করা যাবে না ভাই। আজকে ধর্মকে মানলাম, কালকে ধর্মকে ছেড়ে দিলাম। আমার স্বার্থে, আমার জ্ঞান বুঝলে আমি কোরআন মানলাম, আমার যেখানে আমার এলেম যেখানে থেমে গেল আমি বুঝি না, এখানে আমি কোরআন ছেড়ে দিলাম, এটা হলো মুনাফিকি। আমার স্বার্থ হাসিল করার জন্য আমি কোরআনকে, ইসলামকে ব্যবহার করি, এটা হলো মুনাফিক। মুসলমান ইমানদারেরা, এই মাদ্রাসার আরে যুবক ভাইরা, আরে জানো না কার জীবনে কোন মাহফিল শেষ মাহফিল হয়ে যায়, কার জীবনের শেষ আমলটা তার জীবনের জন্য নাজাতের জারিয়া হয়ে যায়, আমরা কেউ বলতে পারি না।